ইফতারিতে কিছু থাক না থাক, ছোলাটা থাকতেই হবে। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে The Rosui রেসিপিতে ছোলা রেসিপিটাই থাকছে। ছোলা আমরা কম বেশি সবাই রান্না করি, করতেও পারি, কিন্তু কিছু কিছু বিষয় মাথায় রেখে ছোলাটা রান্না করলে একদম পারফেক্ট হবে। ছোট্ট এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমার বিশ্বাস রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। শুরুতেই ছোলাটাকে ভিজিয়ে নিতে হবে। এই জন্য একটা বাটিতে 1 কাপ কাবলি ছোলা নিচ্ছি। এটা কাবলি ছোলা, এই ছোলাটা অনেক স্বাদের। ছোলাটাকে পর্যাপ্ত পানি দিয়ে আমরা 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবো। কাবলি ছোলাগুলোকে প্রায় 4-5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, যেমনটা দেখেছিলেন একদম ফুলে গেছে। তারপরেও আমি পাশাপাশি রাখছি, ডিফারেন্সটা দেখুন, একটা জাস্ট ডাবলেরও বেশি ফুলে গেছে। আচ্ছা, এইবার একটু বলি, যদি হাতে সময় কম থাকে সেই ক্ষেত্রে ছোলাগুলোকে ভিজিয়ে রাখার দরকার নাই, ডিরেক্ট ধুয়ে নিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিতে হবে। তো এখন ছোলাটাকে আমরা সিদ্ধ করে নিব। ছোলাগুলোকে একটা পাতিলে নিয়ে নিচ্ছি, পানি দিয়ে দিব। 4 কাপ মতো পানি দিয়ে দিলাম, দুটো আলু দিয়ে দিব। ছোলাটা সিদ্ধ করতে এই মুহূর্তে আমরা কোনো লবণ ব্যবহার করছি না, ডিরেক্ট সিদ্ধ করে নিব। যদি বেশি সময় ধরে ছোলাটাকে ভিজিয়ে রাখেন সেই ক্ষেত্রে বেশি সময় ধরে সিদ্ধ করে নেবেন না, এতে করে বেশি সিদ্ধ হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। ছোলাগুলোকে 20 মিনিট মতো আমি সিদ্ধ করে নিয়েছি। একটু দেখাই কীরকম সিদ্ধ হলো। অনেক গরম, দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পানিটা ছেঁকে নিব। চুলে একটা পাতিল বসিয়েছি, 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে দিব 3টা শুকনা মরিচ, 2 টুকরো দারুচিনি, দুটো এলাচ এবং একটা তেজপাতা 2 ভাগ করে নিয়েছি। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। শুকনা গুঁড়া মশলাগুলো দেওয়ার আগে একটু পানি দিয়ে দিলাম, যাতে শুকনা গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। হাফ কাপ মতো পানি দিয়েছি। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 5-6টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম হিটে মশলাগুলোকে 3-4 মিনিট মতো কষিয়ে নিলাম।
তেলটা সেপারেট হয়ে গেছে। সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে দিচ্ছি শুরুতে যে আলু দুটো সিদ্ধ করে নিয়েছিলাম সেটা গ্রেট করে নিয়েছি। দিব লবণ, এক চা চামচ থেকে হালকা একটু বেশি দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। মিডিয়াম লো হিটে ছোলাগুলোকে 4-5 মিনিট মতো রান্না করে নিলাম। তবে অফ ক্যামেরায় একবার আমি নেড়ে দিয়েছিলাম। আমরা যে আলু সিদ্ধটা দিয়েছিলাম, এই আলু সিদ্ধটা রান্না হওয়ার পরে ছোলার গায়ে লেগে যাবে। এই পর্যায়ে একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোর ভিতরে যে বিচি মতো যে অংশটা, সেই অংশটা ফেলে দিয়েছি। সেই সাথে সামান্য একটু ধনে পাতা দিব। টমেটোটা শেষে দিলাম এই জন্য যে টমেটোটাকে একদম আমরা সিদ্ধ করব না, that means এর থেকে কাঁচা গন্ধটুকু জাস্ট চলে যাবে। ফাইনালি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তবে গরম মশলার গুঁড়ার পরিবর্তে আপনারা ভাজা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারবেন। খেয়াল করুন, সিদ্ধ আলুটা ছোলার গায়ে লেগে গেছে। তো ছোলা রান্নাটা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দেওয়ার পরে ফাইনালি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। তো হয়ে গেল ছোলা রান্না। কতটা লোভনীয় হয়েছে নিজেরাই দেখুন। দেখুন এবার ফাইনাল লুকটা। এভাবে ছোলা রান্না করবেন, হোক সেটা কাবলি ছোলা কিংবা দেশি ছোলা, ছোলা একটা অন্য মাত্রা স্বাদ পাবেন। ছোলাগুলো কতটা সিদ্ধ হয়েছে দেখুন, একদম পারফেক্ট। তবে ফাইনালি একটা কথাই বলে রাখবো, ছোলা কখনোই বেশি সিদ্ধ করে ফেলবেন না। একদম বেশি সিদ্ধ করে ফেললে ছোলার স্বাদটা কিন্তু চলে যায়। এটা এমনভাবে সিদ্ধ হবে যে একটু চিবাই খেতে হবে এরকম। তো যাই হোক, আশা করব ছোলা ভুনার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।